আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের সবার খুবই কাজে আসবে, বিশেষ করে যারা জিনগ্রস্ত, এতে চালান জিন হোক অথবা দুষ্ট জিন হোক বা অনিচ্ছাকৃতভাবে আপনি জিনের সাথে কোনো বেয়াদবি করছেন আর জিন আপনার পিছনে নিচ্ছে, অর্থাৎ তার প্রতিশোধ, তার খুব কষ্ট লাগছে, সেই কষ্টের কারণে প্রতিশোধ নেওয়ার জন্য আপনার সাথে এমনভাবে বর করছে সে আর কোনো অবস্থাতেই সরতেছে না। তো আপনাকে অনেকভাবে নির্যাতন করতেছে, আপনাকে উঠতে দেয় না, বসতে দেয় না, অথবা আপনাকে এমন এমন বেদনা শুরু হয় যেটা আপনি অনেক ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরেও কোনো সমস্যা আপনি বুঝেন না। পরীক্ষার পরে রিপোর্ট দেখা যায় ভালো, কিন্তু আপনি বুঝেন যে আপনি অনেক অসুস্থ, শরীরে শক্তি নেই বা অনেক সমস্যার মধ্যে আপনি ভুগতেছেন। ওইরকম যদি পরিস্থিতির মধ্যে থাকেন আর আপনার এই পরিস্থিতির মেইন কারণ হয়ে থাকে জিনের কারণে, অর্থাৎ জিন জাতীয় সমস্যা, তাহলে আজকের এই তদবির করার কারণে আপনি এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো তদবিরটি আপনি মাত্র সাত দিন পর্যন্ত আমল চালিয়ে যাবেন, যে কোনো দিন থেকে শুরু করবেন সাত দিন পর্যন্ত ইনশাআল্লাহ এর ভিতরেই আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, আপনার সাথে থাকা জিন চলে যাবে। এটা আপনি অন্য কারোর জন্য করতে পারেন, যদি আপনার ঘরের মধ্যে অন্য কারো এরকম হয় তাহলে আপনি তার জন্য এটা করতে পারেন, সমস্যা নেই। ঠিক আছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অন্য কারোর জন্য যদি আপনি করেন তাহলে আপনার শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার জন্য আয়াতুল কুরসি একবার পাঠ করে আর চার কুল একবার পাঠ করে আপনি যদি শরীরে হাত হাতে ফু দিয়ে আর হাত আপনার পুরো শরীরে বুলান অথবা শরীরে ঝাড়ফুঁক করেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। আর এটা করার জন্য শরীর বন্ধ না করলেও কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো যাই হোক, আজকের যে ভিডিওটি অবশ্যই আপনারা ইয়াকিন ঠিক রেখে আমল করবেন। ইয়াকিন যদি আপনার মধ্যে ইয়াকিনের মধ্যে যদি সন্দেহ থাকে তাহলে এই আমল দ্বারা আপনি উপকৃত হবেন না। আর আপনার যদি ইয়াকিন দৃঢ় হয় আর আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস ভরসা রেখে আপনি আমল করেন, সেই আমল দ্বারা আপনি খুব দ্রুত ফল পাবেন। ঠিক আছে, তো যাই হোক, স্ক্রিনের মধ্যে আপনারা সুন্দরভাবে একটি নকশা দেখতে পারবেন। ওই নকশার নিচে কিছু আরবি বর্ণমালা রয়েছে, সেই জন্য হয়তো আপনারা এটা নিজেরা লিখতে পারবেন না, কিন্তু আবার যদি সাহস করেন তাহলে লিখতে পারবেন। তো এটা লেখার জন্য কোনো জাফরান কালির কোনো প্রয়োজন নেই, আপনার নর্মাল যে কোনো কালি দিয়ে লিখলেই হবে, কোনো সমস্যা নেই। ওইটা আপনারা লিখবেন, যদি লিখতে না পারেন তাইলে কাউকে দিয়ে লিখাইবেন। অবশ্যই লেখার আদব হচ্ছে অজুর সহিত আপনি লিখতে হবে, অজুর ছাড়া লিখলে হবে না। আর যদি আপনারা কেউ আপনিও লিখতে পারেন না, কাউকে দিয়ে লেখাতেও পারেন না, তাহলে ওইটা আপনি কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন, রঙিন প্রিন্ট করে আনবেন। এটা সাদা কালো ফটোকপি হলে হবে না, রঙিন প্রিন্ট করে আনবেন। দশ টাকা খরচ হবে, দশ টাকা বা বিশ টাকা এতটুকু খরচ হবে। তো কম্পিউটার থেকে যদি আনেন তাহলে তো আপনি একসাথে সাত কপি আনবেন, সেজন্য সাত কপি আনবেন। তো সাত কপি কিন্তু আপনি আবার দশ টাকা পাবেন না, তার সাথে আপনি কথাবার্তা বলে নিয়েন, অর্থাৎ একই পেজে আপনি কয়েকটা আনবেন। মনে করেন যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখবেন ওইটা একই পেজের মধ্যে আপনি পাঁচ ছয়টা করে নেবেন, তাহলে দুইটা পেজ যদি আপনি বের করেন সাতটা হয়ে যাবে, সাত আটটা হয়ে যাবে। ঠিক আছে, আর যদি আপনাকে একটা একটা করে দেয় তাহলে প্রতি পেজে আপনি দশ টাকা করে দিতে হবে। তো এরকম করার কোনো প্রয়োজন নেই। আপনি বলবেন যে এটা ছোটো করে একই পেজে যদি সাতটা জায়গা হয়, সাতটাও কিন্তু আপনি একই পেজে জায়গা করতে পারবেন, ওরকম করেও আপনি একই পেজে আনতে পারেন। তারপরে মনে করেন আপনি যখন যেদিন থেকে আপনি আমল শুরু করবেন, এই নকশাটা আপনি তুলার মধ্যে ভরবেন। প্রথমে তুলাটা সুগন্ধি লাগাতে হবে। সুগন্ধির জন্য সর্বনিম্ন সুগন্ধি যেটা, সেটা হচ্ছে গোলাপ জল, ঠিক আছে? তো যেহেতু সাত দিন আমল করবেন, সাত দিনের জন্য অনেক সুগন্ধির প্রয়োজন, তাই আপনি অন্য কোনো সেন্ট অথবা আতরের কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো আনলে আপনার অনেক দাম বেশি পড়বে। আর এটা যে দাম দাম বেশি হলে বা ঘ্রাণ বেশি হলে এটা আমল ভালো হবে, শক্তিশালী হবে, এরকম কোনো কিছু নেই। জাস্ট একটা সুগন্ধি আপনার ব্যবহার করলেই হয়েছে। সুগন্ধি ব্যবহার করার জন্য সস্তা দামের সুগন্ধি হচ্ছে গোলাপ জল। একটা গোলাপ জল আপনি কিনে আনলে ইনশাল্লাহ একই গোলাপ জল দিয়ে আপনি সাত দিনের আমল চালিয়ে যেতে পারবেন, সমস্যা নেই। তারপরে ওইটা আপনি একটু তুলা নেবেন, নকশা ছোটো হলে তুলা কম লাগবে, তাই নকশা যত পারেন একদম ছোটো করে প্রিন্ট করবেন। তারপরে ওই তুলা একটু তুলা যে কোনো তুলা হলেই হবে, শিমুল তুলা হোক অথবা আপনার অন্য কোনো তুলা হোক, যেটা বালিশের ভিতরে বেডের ভিতরে থাকে তুলা, ওইরকম তুলা বা নতুন ইনটেক তুলাও যদি হয় কোনো সমস্যা নেই। ওই তুলা তুলাতে প্রথমে আপনি সুগন্ধি লাগাবেন, অর্থাৎ গোলাপ জল দিয়ে তুলা ভালো করে মাখবেন। মাখার পরে আপনি যাতে করে তুলা শুকনা না থাকে, এরপরে আপনি ওই নকশাটা তুলার ভিতরে ভরে দিবেন। পরে এমনভাবে তুলা দিয়ে ওইটা ভালো করে গুল্লা বাঁধবেন যাতে করে ওই নকশা দেখা না যায়, ঠিক আছে? ওইরকম করার পর আপনি ওই তুলা রেখে দিবেন। যখন ওই তুলার গোলাপ জল একদম উঠে যাবে, অর্থাৎ তুলা শুকিয়ে যাবে, সাথে সাথে আগুন ধরালে তো আগুন জ্বলবে না। তুলা যখন শুকিয়ে যাবে তখন আপনি কি করবেন, যে রুগী যে রুগী যে বিছানায় ঘুমায় ওই বিছানার দিকে মুখ করে, অর্থাৎ ওই খাটের দিকে মুখ করে, এতে খাট যে কোনো দিকে হোক ওই খাটের দিকে আপনি মুখ করে যদি ওইটা জ্বালান, পুড়িয়ে দেন আগুন ধরিয়ে, তাহলে ইনশাআল্লাহ দেখবেন অতি দ্রুত রুগী রুগীর কাছ থেকে জিন চলে যাবে। এটা ওই সময় যদি সম্ভব হয় তাহলে রুগীকে বিছানায় শুয়ে রেখে আপনি এই কাজ করতে পারেন, অথবা যদি আপনি রুগী নিজে হয়ে থাকেন তাহলে তো আর কারে বিছানায় শুয়েবেন আর কীরকম আমল করবেন, আপনি তো নিজে শুয়ে শুয়ে এটা করতে পারবেন না। সুতরাং বিছানা একদম খালি রাখলেই সমস্যা নাই, আপনি আপনারটা নিজে নিজেই করতে পারেন, আপনার খাটের দিকে তাকিয়ে এরকম করবেন। তবে এটা এখানে অবশ্যই সতর্কতাভাবে সতর্কভাবে আপনি এটা করতে হবে। এটা করতে গিয়ে যদি আপনার আবার ফ্লোর টাইলস হয় তাহলে টাইলসের উপরে যদি আপনি এটা আগুন ধরাই দেন তাহলে হয়তো টাইলসের দাগ পড়ে যেতে পারে, যে দাগ আর কখনো মুছবে না। অথবা আপনি কার্পেট রয়েছে, কার্পেটের উপরে আপনি এটা দিয়ে দিয়েছেন, কারণ আপনি তো জিনের আক্রান্ত, সেজন্য আপনি কিছুই বুঝতেছেন না, কিন্তু কার্পেট জ্বলে গিয়ে আপনার কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য আগুন যাতে করে কোনো সমস্যা না হয়, বা এটা তো তুলার আগুন, তুলার আগুন যদি উপরে ফ্যান দেওয়া থাকে তাহলে হয়তো আগুন তুলা উড়ে গিয়ে আগুনও উড়ে যেতে পারে, কোনো সমস্যা হতে পারে। সেই জন্য ফ্যান ট্যান বাতাস সব কিছু বন্ধ করে, অর্থাৎ নিজে যেরকম বুঝেন যে সেফটিভাবে আপনি এটা করতে পারেন, তখনই আপনি এটা ইয়ে করবেন। আর এই যে এলোমেলোভাবে আগুন নিয়ে খেলা করা তো ঠিক নয়, আগুন নিয়ে খেলবেন না, এমনভাবে ই করবেন না যাতে করে অসতর্কতার কারণে কোনো দুর্ঘটনা ঘটে যায়। ওইরকম থেকে আপনারা অবশ্যই নিজেরা মুক্ত থেকে হেফাজতে থেকে আপনারা এই আমল করবেন। যেদিন থেকে শুরু করবেন সেদিন থেকে সাত দিন পর্যন্ত এই নকশায় যেরকম আমি বলছি এরকম প্রতিদিনই একই নিয়মে আপনারা করবেন।
দেখবেন ওই সাত দিনের ভিতরে জিন চলে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যদি আপনার পুরোপুরি দৃঢ় ইয়াকিন নিয়ে আপনি এটা করেন, তাহলে যে কোনো ধরনের জিন হোক, চালান জিন হোক, বদ জিন হোক, খারাপ জিন হোক, আর এমনিতে সাথে থাকা জিন হোক, অর্থাৎ যেটার দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত, যেটার দ্বারা আপনি ক্লান্ত, ওটাকে সরাইতে পারতেছেন না, ওইরকম জিন সরানোর জন্য এই তদবিরই আমি মনে করি যথেষ্ট, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।